নিজে জানাজা নামাজ পড়ায়া কবরের কাছে নিয়ে গেলেন। হুজুর কবরের ভিতরে রাখলেন। সাহাবীদেরকে ডেকে বললেন, সাহাবীরা তোমরা বাড়িতে চলে যাও, আমি আমার খাদিজার কবরের পাশে দাঁড়ায়া থাকবো। আল্লাহ পাক জিব্রাইলকে পাঠাই দিয়ে জানাই দিলেন, ও জিব্রাইল, দেখো আল্লাহ রসুল খাদিজার জন্য কবরের পাশে কিভাবে করে কাঁদতেছেন। মুনকার নাকির ফেরেশতারা সওয়াল জবাব দেওয়ার জন্য দাঁড়ায় গেছে। আল্লাহ রসুলকে জানায়া দাও, আম্মা জান খাদিজার কবরের ভিতরে কিয়ামত পর্যন্ত ফেরেশতারা সওয়াল জবাব করার জন্য যাবে না, বরং আল্লাহ তাআলা সওয়াল জবাব দিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রসুলকে খাদিজা কত মোহাব্বত করতেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য হেরা পর্বতের গুহায় এত কষ্ট করে উঠতেন, আম্মাজান খাদিজার পাগুলো ভুলে যেতেন। রসুলুল্লাহর জন্য খাদিজা যা করেছেন আর সাজিমের মালিক খুশি হয়ে গেছেন, আল্লাহর রসুল খুশি হয়েছেন, স্বামীকে খুশি করেছেন, আল্লাহ তাআলা খুশি হয়ে আম্মাজান খাদিজাকে জান্নাতের নারী বানিয়ে দিয়েছেন। মা বোন যারা শুনছেন, পাঁচটা কাজ যদি আপনি করতে পারেন, মা বোন যারা শুনছেন, পাঁচটা কাজ যদি করতে পারেন, আল্লাহ রসুলের হাদিস নাসাইর বর্ণনা, পাঁচটি কাজ যদি কোনো মেয়ে লোক করে, ওই মেয়ে লোককে আল্লাহ তাআলা জান্নাতে প্রবেশ করবে। এক নাম্বার কাজ হলো মেয়ে লোকের, এক নাম্বার কাজ, মা বোন আপনারা শুনে নেন, এক নাম্বার কাজ হলো মা বোনদের, এক নাম্বার কাজ হচ্ছেন ফরজ পর্দা আদায় করবে। এক, কয়টা বলছি? কথা বলেন কয়টা? পাঁচটা। এক নাম্বারে পর্দা, দুই নাম্বারে নামাজ। এক নাম্বারে কি? পর্দা। দুই নাম্বারে নামাজ, তিন নাম্বারে হচ্ছেন স্বামী খেদমত, চার নাম্বার হচ্ছেন সন্তানদেরকে দিন শিখাবে, আর পাঁচ নাম্বারে হচ্ছে স্বামীর মালকে হেফাজত করবে। আল্লাহ রসুল বলেন পাঁচটি কাজে আল্লাহ তাআলা মাকে বোনকে পাঁচটা কাজ যদি যে মা করবে, যে বোন করবে, আল্লাহ তাকে পুরস্কার করবেন, তাকে বিনা হিসাবে আল্লাহ জান্নাত দিয়ে দেবেন। মেয়েদের জন্য কয়টা কাজ? কতক্ষণ কয়টা কাজ? কাজটা কাজ। আর পুরুষ ভাই যারা আসছেন, খবরদার নারীদের সাথে স্ত্রীদের সাথে ভালো ব্যবহার করবেন। আমি সব সময় বলি আল্লাহ রসুলের হাদিস অনুযায়ী আমরা পুরুষ মানুষ, আমাদের পায়ের নিচে জুতা বা স্যান্ডেল, আর যারা মা জাত, যারা মায়ের জাতি, এদের পায়ের নিচে আল্লাহর জান্নাত। সুবহানাল্লাহ বলেন। নারীদের সম্মান কে দিয়েছে? কতক্ষণ কে দিয়েছেন? আল্লাহ দিয়েছেন। একজন সাহাবী এসে প্রশ্ন করলেন, হুজুর খেদমত করবো কার? হুজুর বলে সুম্মা উম্মুকা, তোমার মা। সুম্মা মান, তারপরে কার? হুজুর বলে সুম্মা উম্মুকা, তোমার মা। সুম্মা মান, তারপরে কার? হুজুর বলে সুম্মা উম্মুকা, তোমার মা। আবার প্রশ্ন করলেন সুম্মা মান, তারপরে কার? হুজুর বললেন সুম্মা আবুকা, তোমার পিতা। আল্লাহ তাআলা পিতার থেকে মায়ের মর্যাদা কয় গুণ বাড়াইছে? কতক্ষণ কয় গুণ? তিন গুণ। মা, আপনাদের সম্মান অনেক বেশি। ইসলাম আপনাদেরকে সম্মান দিয়েছে, ইসলাম আপনাদেরকে মর্যাদা দিয়েছে। মা বোনদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, স্বামীর খেদমত করবেন, পাঁচটা কাজ করবেন, পাঁচটা কাজে আল্লাহ জান্নাত। আর পুরুষ ভাই যারা আছেন আপনারাও স্ত্রীদেরকে মহব্বত করবেন, সন্তান যারা আছেন সন্তানদেরকে নসিহা হলো মা বাবার খেদমত করবেন। আল্লাহর ইবাদতের পর খেদমত করতে হবে পিতার মাতা। কথা বলেন, আল্লাহর ইবাদতের পর ইহসান করতে হবে পিতার মাতা। অনেক জায়গায় বক্তৃতা করতে গেলেই বলে, হুজুর সন্তান কথা শোনে না, একটু ওয়াজ নসিহত করেন। সন্তান কথা শোনে না, একটু ওয়াজ নসিহত করেন। কয় দিকের ওয়াজ আমি করব, কয় দিকের আলোচনা করব? আলোচনার নাম হচ্ছে সূরাতুল আসর, ইমানের উপর আলোচনা করতেছিলাম। লক্ষ্য করেন, আল্লাহর ইবাদতের পর ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, তোমার রবের পক্ষ থেকে চূড়ান্ত সিদ্ধান্ত হয়েছে আল্লাহর ইবাদতের পর ইহসান করবে তোমাদের পিতা মাতা। কার ইবাদতের পর? আল্লাহর ইবাদতের পর পিতামাতার ইহসান করবে, খেদমত করবে। যাদের পিতামাতা আছে, আমরা সাবধান যুবক বন্ধু তোমাদেরকে মেসেজ দেই, আজকে যে যুব সমাজ, যুব শক্তি সমাজ যারা আছো, তোমাদেরকে আমি অনুরোধ করব, তোমরা আমার বন্ধু, বাবা মার সাথে খারাপ আচরণ করবা না। যুবক বন্ধু তোমাদেরকে মেসেজ দিচ্ছি, এক নম্বরে তোমরা নামাজ পড়বা। যুবক বন্ধু তোমাদেরকে মেসেজ দিচ্ছি, দুই নম্বরে তোমরা পিতামাতার খেদমত করবা। উফি ওয়ালা তানহারহুমা ওয়া কুল্লাহুমা কওলান কারীমা, ধমক দিয়া চক্ষুকে রাঙ্গা করে মাথা ঝাঁকি দিয়ে কথা বলবে না। ওয়াকুল্লাহুমা কওলান কারীমা, নরম ভাষায় সুন্দর ভাষায় কথা বলবে। আর যাদের পিতামাতা নাই তারা দোয়া করবে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আজকের আলোচনা থেকে মেসেজ আমি যুবক বন্ধুদেরকে আপনাদেরকে দেই, যাদের পিতামাতা আছে আমরা ভালো ব্যবহার করব। বলেন, যাদের পিতামাতা আছে ভালো ব্যবহার করব। দুই নাম্বার মেসেজ হচ্ছে, দুই নাম্বার মেসেজ হচ্ছে পিতামাতা না থাকলে তাদের জন্য আমরা নামাজ পড়ে দোয়া করব। সর্বশেষ সূরা আসর থেকে আমি আপনাদের যে মেসেজটা দেব, চারটা জিনিস থেকে আমরা বাঁচতে পারবো ক্ষতি থেকে। ক্ষতি থেকে আমরা বাঁচতে চাই না। এক নাম্বার ইমান, এক নাম্বার কি? ইমান। এই ইমানের অনেক আলোচনা করছি, স্বামী স্ত্রীর হক বলেছি, জনগণের হক বলেছি, মুসল্লির হক বলেছি, ভাইয়ের হক বলেছি, বোনের হক বলেছি, স্বামী স্ত্রীর হক বলেছি, পিতামাতার হক বলেছি, সন্তানের হক বলেছি। ইমান নিয়ে আরো তিনটা বাকি আছে। ওয়াতাওয়াসাউ বিল হক ওয়া আমিলুস সালিহাত ওয়াতাওয়াসাউ বিল হক ওয়াতাওয়াসাউ বিস সবর। পুরো আলোচনা শেষ করতে পারলাম না, আবার যদি কোনোদিন সুযোগ হয়, আল্লাহ যদি আমাকে সুযোগ করে, ইনশাল্লাহ আমি আপনাদেরকে শোনাবো। রাত এখন সোয়া বারোটা বেজে গেছে, আমার অনেক দূর যেতে হবে, আর আগামীকালকে আবার জুমা। আসতে লাগছে সোয়া আট ঘন্টা, যেতে কয় ঘন্টা লাগে আল্লাহু আলাম।
এখন পর্যন্ত কিছু খেতেও পারি নাই, সেই দুপুরে খাইছি, আপনাদের ভালোবাসা এসে উঠে গেছি স্টেজে। মাত্র দুই রাকাত কসর নামাজ আদায় করে আপনাদের মাঝে আপনাদের ভালোবাসায় বসে গেছি। আমার তো মনে চায় আরো আমি আপনাদেরকে আলোচনা শোনাই, আপনারাও শুনতে রাজি আছেন আমি জানি, কিন্তু শারীরিকভাবে কণ্ঠটাও খুব ভাঙা, অসুস্থ। আবার আগামীকালকে চট্টগ্রামে প্রোগ্রাম। আজকে সকলের কাছে আমি জিজ্ঞাসা করতে চাই, আজকের আলোচনা, আমার বন্ধুদের আজকের এই আয়োজন কেমন লেগেছে আপনাদের কাছে? কতক্ষণ কেমন লেগেছে? আগামী বছর আমার যুবকেরা এই আয়োজন করুক, আপনারা কি চান? প্রবাসী ভাইরা এই আয়োজন করুক, আপনারা কি চান? আমি নাসির সহ, আমার যুবক নাসির সহ যে যুবক তোমরা যারা আছো আমার বন্ধুরা, তোমরা একটু সবাই স্টেজের দিক চলে আসো। যারা আজকের আয়োজন যুবক যারা আসো সবাই একটু স্টেজের দিক চলে আসেন। আমি মুসাফির মানুষ, দোয়া করব, কেউ দোয়া না করে যাবেন না। আমি দোয়া করব। আল্লাহ বলছে তিনজন ব্যক্তির দোয়া কবুল হয়। মাজলুম যদি দোয়া করে কবুল হয়, মুসাফির যদি দোয়া করে কবুল হয়, সন্তানের জন্য পিতামাতা দোয়া করলে দোয়া কবুল হয়। দোয়া না করে আমরা কেউ যাব না ইনশাআল্লাহ। অল্পের ভিতরে ছেড়ে দেব। আজকের আয়োজক কারা একটু দেখতে চাই। কয় যুবক যারা আয়োজক, তোমরা একটু তাড়াতাড়ি মেহরবানি করে স্টেজে চলে আসো। যারা যুবক, যারা আয়োজক, মসজিদের ইমাম সহ, মসজিদের ইমাম ভাই সহ তাড়াতাড়ি সবাই স্টেজে চলে আসেন। পানি আছে? পানি আছে? আচ্ছা নিয়ে আস। যারা যুবক, যারা আজকের আয়োজন, যারা আয়োজক, যারা তোমরা যারা আয়োজন করছো, তোমরা একটু মেহরবানি করে চলে আসো। এরা আমার সব আপন হয়ে গেছে, এই জন্য তুমি করে বলি, খুব কাছের হয়ে গেছে এরা, খুব ছোট ছোট মানুষ। আমি এসে দেখলাম। আসো, খুব দ্রুত আসো তোমরা, আমার বন্ধুদেরকে কষ্ট দিয়ে না, আসো তাড়াতাড়ি আসো। এই স্টেজ আসো, সবাই স্টেজ আসো, নাসির সবাই বসে। এরা অনেক কষ্ট করে গিয়ে আমাকে ভালুকা থেকে নিয়ে আসছে। আসো সবাই স্টেজ আসো। মাশাআল্লাহ, সব যুবক। এই সমাজকে পরিবর্তন করতে পারে এই যুবক, ঠিক কি না? আল্লাহ রসুলের যারা সহযোগিতা করেছিলেন সব ছিল যুবক, ঠিক কি না? এই যুবকের আজকের আয়োজন আপনাদের কাছে কেমন লেগেছে? কথা বলেন কেমন লেগেছে? এরা যদি আগামী বছর গান দেয় আপনারা কি খুশি? কথা গান গান দিলে খুশি? তাফসীর মাহফিল হবে, এটা কি আপনারা চান? তাহলে যুবকদের আজকে একটা সংবর্ধনা দেওয়া হবে এখন। এরা যে এত কষ্ট করলো এই গরমের মধ্যে, বৃষ্টির মধ্যে অক্লান্তিক পরিশ্রম করলো, এই যুবক সহ অনেক প্রবাসী ভাইরা, আমি শুনেছি অনেক প্রবাসী ভাইরা অনেক লাইভে আছে, সকলের জন্য একটা তাকবীর হবে জোরে। সংবর্ধনা দেওয়ার কিচ্ছু নাই, সবাই একটা জোরে আমরা তাকবীর দেবো। মাঝখান থেকে কেউ দাঁড়ান একটা তাকবীর দিতে পারবেন? কেউ আছেন একটু দাঁড়ায় একটা তাকবীর দেন তো দেখি, কে একটা স্লোগান দিতে পারবেন? কেউ আছেন একটু দাঁড়ান তো দেখি কে স্লোগান দিতে পারেন? আছেন নাই? আমি এদেরকে একটা সংবর্ধনা একটা তাকবীর দিই, জোরে আমার সাথে বলবেন নারায়ে তাকবীর। এটা ময়মনসিংহ মানুষের আওয়াজ না, ভালুকার মানুষের আওয়াজ এত দুর্বল, এটা আমার বিশ্বাস হয় না। আর একটু জোরে নারায়ে তাকবীর।
এটা হয় নাই, আর একটু নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, দুনিয়ার মুসলিম, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। লাস্ট মেসেজ আমার যুবকদেরকে, যাদেরকে আজকে এভাবে দেখে গেলাম, আগামীতে যদি আল্লাহ রিজিকে লাখে এসে দেখবো যারা এরা সবাই পাঞ্জাবি আর টুপি পরে, বলেন আলহামদুলিল্লাহ। আজকের এই আয়োজন যুবক তোমাদের অনেক আমার ভালো লেগেছে, যেহেতু তোমরা যুবক, আমার যুবক বন্ধুরা, ইনশাল্লাহ তোমাদেরকে নাসিহা হলো, এই যে মাহফিল তোমরা আজকে করেছো, তোমাদের নাসিহা হলো পাঁচ ওয়াক্ত তোমরা নামাজ আদায় করবা এবং সমাজের সকল কাজে তোমরা সহযোগিতা করবা। আমার এই মুরব্বী বন্ধুদেরকে, মা বোনদেরকে তোমরা সহযোগিতা করবা। যুব শক্তি সমাজ সেবা সংগঠন আল্লাহ কবুল করুক, বলেন আমিন। এরা ইয়াং মানুষ যে উদ্যোগ নিয়েছে
পাঁচ ওয়াক্ত নামাজ যারা পড়ে তাদের জন্য সম্মাননা দিচ্ছে তারা।
তা দিয়েছে, মাশাআল্লাহ। আরো শুনে আরো খুশি হইলাম, বলি আলহামদুলিল্লাহ। এরা সমাজের সকল কাজ যেন করতে পারে, বিপদে আপদে এরা যেন আপনাদের পাশে দাঁড়াতে পারে, আল্লাহ কবুল করুক। আল্লাহ প্রত্যেকটা ছেলেকে হযরতে ওমর আলীর মতন বানিয়ে দিক। মুরব্বী যারা এখানে উপস্থিত হয়েছেন, আপনাদেরকে আবু বকর ওসমানের মতন আল্লাহ কবুল করুক। সর্বশেষ কথা হলো, আল্লাহ তুমি এই সংগঠন এলাকাবাসীকে আল্লাহ তুমি কবুল করো, বলেন আমিন। বসে পড়ো, বসে পড়ো, এই যেখানে আছেন বসে পড়ো, এখনই দেওয়া হবে। সকলে দুরূদ ইব্রাহিম পড়ি, সবার জন্য দেওয়া হবে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আমাদের দিল মনকে নরম করে আমরা আল্লাহর কাছে তাওবা করব, গুনার জন্য ক্ষমা চাবো। বিশেষ করে অনেক প্রবাসী ভাইয়ের আজকের এই মাহফিলে সহযোগিতা করেছে, তাদের জন্য দোয়া করব, তাদের পরিবারের জন্য দোয়া করব, আমার যুবক বন্ধুদের জন্য দোয়া করবেন। অনেকের পিতা মাতা, দাদা দাদি, নানা নানি এই মসজিদে যারা জায়গা দিয়েছেন, টাকা দিয়েছেন, পয়সা দিয়েছেন, আজকের এই মাহফিলে যারা সহযোগিতা করেছেন, এই হুজুরের ভাই সহ যারা আজকে দুনিয়া থেকে বিদায় হয়ে গেছেন, সবার জন্য আমরা সবাই দোয়া করব। যারা অসুস্থ তাদের জন্য আমরা দোয়া করব, সবাই সবার জন্য আমরা দোয়া করব। হুজুর আপনি দোয়া করেন। আল্লাহুম্মা আমিন।
রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আদর করে মানুষ আল্লাহ বানায়া কেমনে দিবা দোজগেতে মাওলা ফেলিয়া, কত গুনাহ করছি মাওলা মোরা জীবনে, মাফ করে দাও ও গো মাওলা নিজ গুণে। কবরের আযাব যদি মানুষ দেখিত গরবারি সারিয়া জংলায় থাকিত। ও আল্লাহ, গভীর রাত পুরোটা পূর্ব পাড়া যুব শক্তি সমাজ কল্যাণ পরিষদ কর্তৃক আয়োজিত আয় আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মাহফিলে শতে শতে নরনারী মুসলমান নিয়ে দীর্ঘক্ষণ কোরআন থেকে আলোচনা করে রাত প্রায় সাড়ে বারোটার কাছাকাছি তোমার সেই দরবারে হাত তুলে দিয়েছি। মাওলা, আমাদের আজকের আয়োজন কবুল করে নাও, তেলাওয়াতের সওয়াব আলোচনার সবটুকুন সোনার মদিনায় আমার দয়াল নবীজির কদম মোবারকে পৌঁছিয়া দাও। তামাম পৃথিবীর মাটির নিচে যত মুমিন মুমিনাত শুয়ে আছেন, আয় আল্লাহ, সকলের তামাম জিন্দেগির গুনাহগুলো মাফ করে দাও, কবরগুলি জান্নাতের বাগান বানায় দাও। ও মাবুদ, কত গুনাহ করেছি, গুনাহ করে করে জীবনটারে নষ্ট করে দিয়েছি, এমন কোন গুনাহ নাই করি নাই। তুমি যদি না মাফ করো মাওলা, কে গুনাহ মাফ করবে? সবার চোখকে ফাঁকি দিয়া জীবনের যৌবনের তাড়নায় কত গুনাহ করেছি আল্লাহ, গুনাহগুলি ক্ষমা করে দাও। দুনিয়ার মানুষ গুনাহ নাও দেখলে তুমি তো দেখছো আল্লাহ, তুমি রহমান, তুমি রহিম, গুনাহ মাফ করে দাও। ও মাবুদ, এই শরীর জাহান্নামের আগুনে জ্বালাইলে সহ্য করতে পারবো না, তোমার কি মায়া লাগে না, দয়া লাগে না আল্লাহ?
মায়া কি লাগে না, দয়া কি লাগে না, গুনাহ কি মাফ করবার আল্লাহ? আমাদের সবার গুনাহগুলো আল্লাহ মাফ করে দাও। যারা হাত উঠাইলাম, এখানে কে যেন মা হারা বাবা হারা এতিম সন্তান, ওই মা কবরে ঘুমায়া গেল, বাঁশ বাগান থেকে মা ডাক দিল, কলা বাগান থেকে মা ডাক দিল, গোরস্থান থেকে মা ডাক দিল, বাবারে ওয়াজ মাহফিলে গেছো, কোরআনের ময়দানে দোয়া কর, বড় আযাবে আছি, তোরে কত না কষ্ট করে আমি লালন পালন করেছি, পেটের ভিতরে ছিলি, হাঁটু দিয়ে গুতা মারছো, পাও দিয়ে লাথি মারছো, প্রত্যেকটা লাথি কলিজার ভিতরে গিয়া লাগছে, তোরে জন্ম দিতে গিয়া কলসিতে কলসিতে রক্ত জমিনে ডালছি, প্রসাব করে আমারে ভিজাইছ, কিন্তু তোরে ভিজতে দেই নাই রে বাবা। সবাই ঘুমায় গেছে, আমি মা ঘুমাই নাই, তোর সেবা করেছি রে বাবা, দোয়া কর। সন্তানকে দেখে দে দোয়া কর, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ এই ময়দানে কার যেন মা নাই এতিম, আল্লাহ মায়ের জীবনের গুনাহ মাফ করে দাও, বাবার জীবনের গুনাহ মাফ করে দাও, মা বাবার কবরগুলি জান্নাতের বাগান বানায় দাও। মা বাবা এই দুনিয়ার খোদা সেরা দন, ওরে মা বাবা খুশি হলে আল্লাহ খুশি হন। আল্লাহ কার যেন মা নাই মাফ করো, বাবা নাই মাফ করো। আয় আল্লাহ, দাদা দাদি, নানা নানি, ফুফা ফুফি, খালা খালু, পীর ওস্তাদ, যে যেখানে শায়িত আল্লাহ তুমি মাফ করে দাও। এই গ্রাম থেকে যারা বিদায় হয়ে গেছে আল্লাহ সকলকে মাফ করে দাও। এই মসজিদের সাথে যারা জড়িত ছিল, সংগঠনের সাথে যারা জড়িত ছিল, যারা বিদায় হয়েছে মাফ করে দাও। অত্র এলাকার মুদ্রাদেরকে আল্লাহ ক্ষমা করে দাও। রব্বুল আলামিন তোমার কাছে ফরিয়াদ করি আল্লাহ, কারি মোহাম্মদ নুরুল ইসলাম ভাইয়ের ভাইয়ের জন্য দোয়া চেয়েছে, আল্লাহ তার কবরটা নূরে মুনাওয়ারা বানায়া দাও। রব্বুল আলামিন আমার যুবক বন্ধুরা আজকের আয়োজন করেছে, আমি খুব আনন্দিত। আল্লাহ তুমি যুবকদেরকে খালিদ বিন ওয়ালিদ বানায়া দাও। আল্লাহ যুবকদেরকে ইসলামের জন্য তুমি কবুল করে নাও। রব্বুল আলামিন এলাকার মানুষ সহযোগিতা করেছে, বিশেষ করে আমার প্রবাসী ভাইরা, আল্লাহ তাদের উপরে খাস রহমত নাজিল করে দাও। আজকের এই মাহফিলে যারা টাকা দিয়ে পয়সা বুদ্ধি মেধা লাইট মাইক প্যান্ডেল খাবার সব যে যেভাবে সহযোগিতা করেছে, আল্লাহ প্রত্যেকের সহযোগিতাকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। দাড়ি পাকা মুরব্বী যুবক সকলকে হায়াতে তৈয়বা দান করে দাও, সকলকে সুস্থতার নিয়ামত দান করে দাও। যারা অসুস্থ তুমি সেবায় কামেলা আসিলা কুল্লিয়া দান করে দাও। রব্বুল আলামিন, আমার অনেক মা বোনেরা হাত তুলেছেন, পর্দানিশী মা বোনেরা, মা বোনদেরকে স্বামী ভক্তি পর্দানিশী আবেদা খালেসা মুমিনা বানাইয়ে দিও। মৃত্যুর পরে খাতুনে জান্নাত মা ফাতেমার সঙ্গে তুমি জান্নাত নসিব করে দিও। আল্লাহ গভীর রাত এই মাহফিলকে তুমি কবুল করে নাও। আল্লাহ কে কোন আশা নিয়ে এসেছে তুমি তো জানো, সকলের মনের আশাকে আল্লাহ পুরো করে দাও, সকলের মাকসাদকে কবুল করো। আমার মুরব্বী যুবক সকলকে হায়াত দারাজ করো, এই সংগঠন কবুল করো। অত্র মসজিদের ইমাম আল্লাহ কবুল করে নাও। আল্লাহ এলাকার উপরে খাস রহমত নাজিল করে দাও। সকলের জন্য আমি এক মিনিট ছেড়ে দিলাম, মনের কথাগুলো আল্লাহর কাছে বলেন, কোরআনের মাহফিল দোয়া কবুল হবে। সবার জন্য এক মিনিট ছেড়ে দিলাম, মনের কথাগুলো আল্লাহর কাছে বলেন। আল্লাহ তুমি হায়াত দারাজ করো, আল্লাহ বিপদ আপদ থেকে হেফাজত করো, আল্লাহ পরিবারের উপরে খাস রহমত নাজিল করো, আল্লাহ সুস্থতার নেয়ামত আমাদেরকে দান করো, আল্লাহ মক্কা মদিনায় যাওয়ার তৌফিক নসিব করো, আল্লাহ শাহাদাতের মৃত্যু তুমি নসিব করো, আল্লাহ তুমি শাহাদাতের নসিব করো, আল্লাহ তুমি আমাদের জিন্দেগির গুনাহ মাফ করো। আল্লাহ কত গুনাহ গোপনে প্রকাশ্যে করেছি, আল্লাহ তুমি মাফ করে দাও। আল্লাহ তুমি যদি না মাফ করো জাহান্নাম ছাড়া রাস্তা পাবো না। আল্লাহ দুনিয়ায় শয়তানের ওয়াসওয়াসায় পড়ে নফসের গুনাহ করেছি, আল্লাহ আত্মায় কত গুনাহ করেছি ক্ষমা করে দাও ইয়া রহমান ইয়া রহিম। আল্লাহ আমার এই যুবক বন্ধুদের মাহফিলকে কবুল করো। আল্লাহ তোমায় ডাকার মতো রাত জানি না, তাই কি তুমি দাও না সারা, বুঝতে পারি না আল্লাহ, বুঝতে পারি না। আল্লাহ তোমায় ডাকার মতো ডাকতে জানি না, তাই কি তুমি দাও না সারা, বুঝতে পারি না আল্লাহ, বুঝতে পারি না। আল্লাহ তোমার বান্দারা কে কি চেয়েছে তুমি তো জানো, সকলের চাওয়াটাকে শরীয়ত মোতাবেক কবুল করে নাও। তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়া জাল আখিরা কালামিনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।